ভাই আজকে নাকি থ্রি পিস কিনলে থ্রিপিস ফ্রি দিয়ে দিবেন,
জি আপু, আপনি ঠিক কথাটা শুনেছেন। আমাদের এখানে থ্রি পিস কিনলে গেলাম থ্রি পিস ফ্রি, থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি।
বলেন কি?
কি বলেন ভাইয়া? আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি, কিন্তু এটা জানার জন্য আমার ফুল ভিডিও দেখতে হবে।
আচ্ছা, মানে আজকে সুপার ডুপার ধামাকা থাকবে, থ্রি পিস কিনলে three piece free.
থ্রি পিস কিনলে থ্রি piece free, কথা হচ্ছে একটাই, থ্রি পিস মেলা থেকে থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি। আর সেটা জানার জন্য অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে আমাদের।
Wow, okay ভাই, আরো নাকি কি কি ধামাকা আছে বলেন তো?
আমাদের এখানে ভাই অনেকগুলো ধামাকা আছে, আমাদের পাইকারি যে ভাইরা আছে তাদের জন্য বিশাল একটা ধামাকা আছে। প্রথম ধামাকা হলো যারা হচ্ছে দুই পিসের ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে।
ভাই দুই পিস, দুই পিস নিয়েই এটা কি সম্ভব?
হ্যাঁ, যারা নতুন আছেন পুরানো তাদের জন্য সবার জন্য হচ্ছে একটাই হচ্ছে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হাই হাই, সেই সেই সেই
আর এখানে কোনো আরো ধামাকা আছে, আমরা করলাম সারা বাংলাদেশে করলাম ফুল আপনি ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, যত পিসেস দিবে আমরা ফুল বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
যত পিস নিবে ভাই, একশো দুশো পিস নিল ফ্রি।
একশো পিস নিয়ে পুরো যদি আপনি পাঁচ বস্তা মানে থ্রি পিসের যদি নিয়ে নেন, ফুল ঢাকাতে আমরা বাংলাদেশ ফুল ঢাকাতে আমরা মোটামুটি আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
হ্যাঁ, ও রে সেই সেই, ওকে, আরো ধামাকা।
আর আমাদের করলাম আরো ধামাকা আছে, দেখা যায় ফুল আরো ধামাকা আছে। আর যারা আপনি পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন তার জন্য হচ্ছে যে কোনো একটা ইন্ডিয়ান মানে আমাদের দেশীয় একটা থ্রি পিস তার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা হ্যাঁ ভাই, শেয়ার গিফট দিবেন না? এত এত গিফট দিবেন?
হ্যাঁ, শেয়ারে গিফট পাবে, যারা সর্বপ্রথম শেয়ার করে আমাদেরকে দেখাতে পারবে তার জন্য আকর্ষণীয় থ্রি পিস গিফট থাকবে।
আচ্ছা ওকে ওকে ওকে,
আর আরেকটা আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি, যেহেতু ধামাকা অফার আমরা দিচ্ছি ঈদকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আপনি যদি এক লাখ টাকা প্রোডাক্ট কানেন যে কোনো একটা ইন্ডিয়ান যে একটা দামি থ্রি পিস আর থ্রি পিস আমরা গিফট করে দেবো।
ও রে সেই। So viewers, ওকে ওকে সো ভিউয়ার যারা যারা জয়েন করেছেন লাইভে, লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
আমাদের হচ্ছে ধামাকার অফারের কোনো শেষ নেই।
হাইস্ট শেয়ারার কিন্তু আজকে একটা ধামাকা দারুণ একটা ড্রেস পাবে। ওকে, সো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আর আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানান আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। ওকে, আর যারা যারা আছেন ঢাকা থেকে আমাদের কিন্তু জানাতে পারেন, সরি দেশ থেকে, তারা তো অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কে কোন জেলা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারা কোন দেশ থেকে আমাদেরকে দেখছেন, ওকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলেন ভাই শুরু করি।
আর আমাদের এখান থেকে কোনো ভাইয়া সারা বাংলাদেশে অনলাইন থেকে প্রোডাক্ট কাটতে পারবেন। আর আমাদের এই শোরুমটার ভিতরে দেখা যায় আমাদের সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
ইন্ডিয়ান বলেন, দেশি বলেন, পাকিস্তানি লোনের যে ক্যাটাগরি হয়েছে, জমজম ক্যাটাগরি, সাদা বা সব আইটেমগুলো একসাথে নিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। আপনি কোথাও ঘুরতে হবে না, একসাথে নিয়ে চলে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে বসে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, দারুন দারুন,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে মানে সারা বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন আমাদের এখানে, সবচেয়ে কম দামে যে প্রোডাক্টটা।
ওকে। আর আছে কোথায়?
হ্যাঁ, আমি এটা হচ্ছে আমাদের ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আছে কোথায়?
সেটা হচ্ছে থ্রি পিস মেলা নামে। আর আমাদের টি শার্টের পরিচিত একজন লোক আপনাকে নিয়ে আসবে।
ওকে ওকে, সো বুঝতেই পারছেন সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর, সেখানে কিন্তু এখন আছি আমরা।
আর আমরা করলাম আপু হচ্ছে এক নম্বর যে মাদার হোলসেল যেটাকে বলে আমরা, সেটা হচ্ছে মাদার হোলসেল আমাদের এই শপটা।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে ওকে, চলেন শুরু করি।
আমি শুরুতে ভাই আমাদের দেখে আসেন এখানে সব ধরনের কাজ আমরা নিয়ে চলে আসি। এটা হচ্ছে সাদা বাহার পাকিস্তানি যে লোনের কপিটা সাদা বাহারের, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজার ভিতর থাকবে, এটা হচ্ছে অরিজিনাল জর্জের ভিতরে কালেকশন থাকবে।
ওকে, হুম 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 ওকে, দেখেন কি পরিমাণ গর্জিয়াস।
আমি প্রত্যেকটা কালেকশনগুলো আজকে খুলে দেখাবো।
আচ্ছা, ওকে ওকে
আচ্ছা, আমি শুরুতে দেখাতে যাচ্ছি আমাদের যে লোনের জমজমে কালেকশনগুলো চলে আসছে, আমি সেটা আজকে দেখাবো।
হুম হুম
মাত্র দুই পিস নিতে ব্যবসাটা শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, আর বিশেষ করে যারা পাইকারি ভাই আছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
ওকে হুম যারা অনলাইন বিজনেস করেন তাদের পুঁজি কম থাকে, তারা কিন্তু হচ্ছে এখান থেকে মাত্র দুই পিস করে নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন।
মাত্র দুই পিস, বেশি টাকা, মাত্র সতেরোশো টাকা নিয়ে যেটা দুই পিস আপনি পেয়ে যান মাত্র সতেরোশো টাকা। এটা হচ্ছে কালেকশন, আপনি ও একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ কলম গর্জিয়ে যে প্রিন্টটা রয়েছে এই প্রিন্টটা থাকবে।
ওকে ওকে দেখেন কি সুন্দর।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কলম কালার করে আপনার গ্যারান্টি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার করে গ্যারান্টি পাচ্ছেন এটাতে।
ওকে ওকে ডিজিটাল প্রিন্ট না,
হ্যাঁ, এটা হচ্ছে একদম পিওর কটন থাকবে।
কালার গ্যারান্টি আছে। ওকে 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 দারুন দারুন।
আর প্রিন্টটা কলম চমৎকার একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এগুলো মাত্র দুটা করে কালার থাকবে, আপনি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করে।
ওকে,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম পোর্শনে সেম প্রিন্ট থাকবে।
ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা।
হ্যাঁ, নিচে থাকবে সিলভার পোর্শন থাকবে। আর আমরা করলাম প্রত্যেকটা প্যান্ট যে রয়েছে আমরা গুলো পরিপূর্ণ আড়াই গজ দিচ্ছি, অনেকে দিতে পারছে না, আমরা করলাম খুলে দেখাবো যে পরিপূর্ণ।
ওকে, আচ্ছা, মানে যারা হেলদি আছে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কোনো আপু জানি মানে কমতি না হয়, প্রত্যেকটা আপু জানি আড়াই গজ সেলার পেয়ে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ দেখেন।
ওকে ওকে
আর অন্য থাকবে পরিপূর্ণ পাঁচ হাত অন্য থাকবে, যেটা আমরা সারা ইস্তাম্বুল থেকে আমরা বেশি মানে যেটা পরিপূর্ণ দিচ্ছি আমরা দেখেন পাঁচ হাত আপনার চাইলে মেপে নিতে পারবেন।
শেখ শাকিল ভাই কমেন্ট করেছে, ভাইয়া খুচরা নেওয়া যাবে? ভাই দুই পিস করে নিতে পারছেন।
না না, শুধুমাত্র দুই পিস ব্যবসায়িক যারা আছেন তাদের জন্য, আমাদের খুচরা কোনো অপশন নেই, মাত্র দুই পিস শুরু করতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, খুচরা কোনো অপশন নাই। আচ্ছা, এছাড়াও এছাড়া আপনি বিজনেস পারপাস বাদ দিয়েও যদি আপনি একসাথে অনেক পিস নিতে চান সেটা আপনি নিতেই পারেন, বাট খুচরা সেল হয় না এখানে আসলে।
হ্যাঁ, আমাদের কোনো হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে এখানে, যে অবশ্যই সেটাও দেওয়া যাবে। হ্যাঁ, সেটাও দেওয়া যাবে, মিনিমাম আপনি দুই পিস সর্বনিম্ন নিতে পারবেন।
ওকে
অনেকে দেখা যায় এক পিস চান, সে এক পিস আমরা দিতে পারবো না।
ওকে
এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন দেখেন, আমাদের কোনো জমজম হিউজ পরিমাণ কালেকশন এখানে চলে আসছে, একটু লুকিং করে দেখাতে পারেন।
দেখেন এখানে কিন্তু অভাব নাই, অ্যাকচুয়ালি সারা দোকান ভরাই হচ্ছে প্রোডাক্ট আছে।
দেখেন এটা হচ্ছে শুধু
ওকে,
আমরা বললাম হ্যাঁ প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। যেহেতু ঈদকে ঈদ চলে আসছে, আমরা মিনিমাম দশ হাজার প্লাস ডিজাইন নিয়ে চলে আসছি, দশ হাজার plus design নিয়ে চলে আসছে।
হ্যাঁ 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 দশ হাজার, my goodness.
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, যেটা দেখবে সেটাই পছন্দ মানে পছন্দ হওয়ার মতো কালেকশন থাকবে আমাদের কাছে।
ওকে, দেখেন এটার কন্ট্রাস্টটা খুব সুন্দর একদম।
এটা হচ্ছে ফুল বডি থাকবে।
আর লোন কিন্তু এই সামারে বেস্ট, এর থেকে মানে যেই পরিমাণ আরাম পরে লোন কালেকশন সেটা আর বলার মতো না। ওকে
যেহেতু হ্যাঁ গরমের ভিতরে আমাদের লোন কালেকশনটা খুব ভালো চলতেছে এখন আমাদের এখানে। আর সারা বাংলাদেশে লোনের চাহিদাটা অনেক থাকে, মানে পরিপূর্ণ সারা মানে সারা বছরই লোনের কালেকশনের চাহিদা বেশি থাকে আমাদের।
ভাই কি পার পিসের মানে প্রাইসটা বলে দিবেন?
না, আমরা হচ্ছে প্রাইসটা বলতে পারবো না, যারা আমাদের পাইকারি আছে তাদের জন্য একটা বিশাল ক্ষতিকর।
হুম হুম হুম
তারা দেখা যায় খুচরা যারা আছে তারা নক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম তাই।
আমরা যারা পাইকারি ভাই আছে তারা অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, আমাদের কাছে দিয়ে দেবো, আমরা রেটটা পরিপূর্ণ বলে দিতে পারবো কোনটা কোন প্রাইস। কিন্তু আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে থেকে নিয়ে হাজার টাকা নিচে পেয়ে যাবেন আপনার লোনের কালেকশনগুলো।
ওকে ওকে
আমাকে আরেকটা কালেকশন দাও ভাই, আমাদের কোনো হিউজ পরিমাণ লোন কালেকশন আছে, আমার প্রত্যেকটা কালেকশন মানে দেখানোর মতো সময় আমাদের কাছে নাই।
ওকে,
প্রতিদিন কালেকশন চলে আসে, আপনি প্রতিদিন কালেকশন দেখতে পারবেন।
একদম তাই। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু আছে এখানে।
মানে এত কালেকশন চলে আসবে আপনি দেখে শেষ করতে পারবেন না, এত এত পরিমাণ কালেকশন আমাদের কাছে চলে আসছে।
ওকে, দেখেন ভাই এগুলো লেন্থ কত হবে?
দেখেন এটা হচ্ছে জমজম আরেকটা কালেকশন দেখেন, এগুলো লেন্থ হচ্ছে একদম ফ্রি সাইজ, মানে যে কোনো আপুর যত হেলদি হোক প্রত্যেক আপুর হয়ে যাবে, মানে পরিপূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন আমাদের এখানে।
হুম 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 ওকে ওকে, আচ্ছা দারুন,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, পুরোটা ব্যাক পোর্শন কোনো সেম প্রিন্ট করা থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আর সেলারগুলো আমি আগেই বলেছি।
লাইভে কিন্তু সাড়া পাচ্ছি না, কারা কারা জয়েন আছেন আমি কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছি না। আমাদের সাথে কানেক্ট থাকার জন্য হাই হ্যালো দিয়ে কিন্তু আমাদের সাথে কানেক্ট থাকতে হবে। ওকে,
আর অবশ্যই শেয়ারকারী যারা আছেন, মানে সর্বোচ্চ শেয়ারকারী আকর্ষণীয় করে থ্রি পিস গিফট পাচ্ছেন এখান থেকে।
থ্রি পিস গিফট পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে দেখেন পুরোটা বডি দেখেন।
দেখেন বিশাল সাইজের একটা ওড়না আছে।
আর এগুলো করলাম আপু, আমি বলে দিই, এগুলো করলাম নিয়ে আপনি মিনিমাম চার থেকে পাঁচশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
ওকে, একদম। আর রং কষে তো গ্যারান্টি থাকছেই।
মানে যারা হান্ড্রেড পার্সেন্ট, এটা হচ্ছে যারা পাইকারি বেচবেন তারা মিনিমাম দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন।
হুম হুম হুম
আর যারা খুচরা যারা আছেন তারা অবশ্যই পাঁচ থেকে ছশো টাকা অনায়াসে লাভ করে সেল করতে পারবেন।
ওকে,
আমি আরেকটা কালেকশন দেখাবো, আমাদের কোনো জমজম হিউজ কালেকশন আছে। আমি জমজম দেখানোর পর আমাদের সাদাবার কিছু আছে, সাদাবার দেখাবো, পাকিস্তানিতে আছে, তারপরে আমাদের ইন্ডিয়ান হিউজ পরিমাণ কালেকশন আছে সেটাও দেখাবো
আচ্ছা আমরা সব কালেকশনই মোটামুটি দেখানোর ট্রাই করব। এছাড়াও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন কে কোন ধরনের কালেকশন গুলো দেখতে চাচ্ছেন। ওকে, আমরা দেখিয়ে দেওয়ার ট্রাই করব।
অবশ্যই। আর আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
একদম। ওকে,
আর আমাদের থ্রি পিস গিফটটা কি জন্য পাচ্ছেন সেটা আমরা বলে দেবো, মানে কি জন্য থ্রি পিস গিফট।
দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, ওয়াও,
এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা পিন দেখেন, মানে দেখার মতো চোখ ধাঁধানো যে পিনটা, সেই পিনটা হচ্ছে একটা, এটা প্রত্যেকটা পিন দেখার মতো।
একদম খুবই নাইস।
এটা হচ্ছে সালোয়ারটা আমি দেখিয়ে দিলাম, আর একটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাটা করলাম আপু খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, মানে পাঁচ হাত যে ওড়না, বিশাল সাইজের ওড়না পাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, একদম বিশাল সাইজের,
একটা ওড়না দিয়ে আপনি মিনিমাম একটা থ্রি পিস তৈরি করতে পারবেন, বাচ্চাদের যে একটা থ্রি পিস তৈরি করতে পারবেন।
একদম দেখেন।
এটা হচ্ছে একটা দিয়ে এগুলো প্রত্যেকটা দুটো দুটো করে কালার পাচ্ছেন।
ওকে,
আমি এটা দেখিয়ে আমি এরপরে দেখাবো সাদা বার কিছু কালেকশন আমি দেখাবো এটার পরেই, যেহেতু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, প্রত্যেকটা দেখানো সম্ভব হবে না।
আচ্ছা,
আমি যা ধারণা দেওয়ার জন্য আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
ওকে, দারুন। আচ্ছা, নাইমুর রহমান ভাই কমেন্ট করেছে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই আপনাকে কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। ওকে, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন একটা।
যে অবশ্যই বেশি থেকে বেশি যত আপু শেয়ার করতে পারবেন যারা, তাদের জন্য আকর্ষণীয় গিফট করলাম থ্রি পিস রয়েছে, আকর্ষণীয় একটা থ্রি পিস গিফট থাকবে।
ওকে ওকে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে রয়েছে, হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাক কালেকশন, মানে এটা হচ্ছে শেডের ভিতরে, ব্ল্যাক শেডের উপরে।
ব্ল্যাক এর মধ্যে আছে। ওকে
আর এটা হচ্ছে অন্যটা দেখেন, ব্ল্যাক অন্যটা গুলো পুরোটা আপনার শেডের উপর থাকবে দেখেন, হচ্ছে ফুল ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না।
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলো কোনো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে
এগুলো যারা আমাদের কাছে স্ক্রিনশটগুলো দেবেন তাদেরকে মানে ডিটেলসভাবে আরও প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করবো।
ওকে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে দেন পারচেস করার সুবিধাটা থাকছে আপনাদের, খুব তো টেনশন নাই।
এখন আমি কিছু দেখাবো আমাদের সাদা বা পাকিস্তানি। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার কপি, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার কপি সাদা বাহারের, হ্যাঁ এটা কোনো অরিজিনাল না, এটা মাস্টার কপি।
ওকে ওকে ওকে, সাদাবাহারের এটা হচ্ছে মাস্টার কপি।
এটা হ্যাঁ সাদা বাহারের মাস্টার কপি। হ্যাঁ এটা হচ্ছে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে এবং প্যানেলে সম্পূর্ণ ম্যাচিং প্যানেল পাচ্ছেন এটাতে, হ্যাঁ লেস করা।
ওকে, একদম নিচে হচ্ছে লেস করা আছে।
আর এগুলো গুলো আপু একদম চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে, একদম যে হাতে নাগাল যে প্রাইসটা সেটা পাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম ওকে, দারুন।
এটা হচ্ছে ফুল ফুল বডিটা, হ্যাঁ ফুল একটা এটা ফ্রি সাইজ বডি থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা কোনো পুরোটা কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট গুলো এখানে আছে।
ওকে, পুরোটাই হচ্ছে ওকে, দেখেন
আর এটা কোনো hundred percent cotton cotton body পাচ্ছেন এবং পুরোটা কোনো কালার করে গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, বিশাল সাইজের ওড়না কিন্তু।
এগুলো কোনো চারটা করে কালার পাচ্ছেন, আপনি চারটা করে সেট ধরে নিতে পারবেন। দেখেন আমি কালার সেটটা দেখিয়ে দিই, খুব সুন্দরগুলো কালারগুলো পাচ্ছেন এখানে।
হুম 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 ওকে
কালারফুল যারা চাচ্ছেন এগুলো হচ্ছে কালারফুলের ভিতরে
ওকে, আচ্ছা আমরা চটজলদি দেখাবো, নয়তো বেশি কালেকশন কিন্তু দেখিয়ে সারতে পারবো না।
দেখাতে পারবো না। হ্যাঁ আমি করলাম দেখেন, আমি একটা লুকিং দেখা দিচ্ছি, দেখেন এটা সাদা বার লেখা আছে, দেখেন হ্যাঁ এখানে দেখতে পারেন সাদা বার লেখা আছে, আমাদের মাস্টার কপি এটা।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু সবাই আচ্ছা দেখেন সাদাবাহার লেখা আছে। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই কমেন্ট করেছে, ভালো মানের মানসম্মন মানসম্মত কি মানসম্পন্ন থ্রি পিস গুলোর দাম সহ দেখাবেন।
হ্যাঁ আপু, আমি কোনো দামটা বলতে পারবো না, যারা আমাদের পাইকারি আছেন তারা কোনো অবশ্যই আমাদের এখানে স্ক্রিনশটটা দিবেন, সে সে মানে আপনার ওখানেই রেটটা পেয়ে যান, আমি ভালোভাবে রেটটা বলে দেবো, ঠিক আছে।
দাম জানতে হলে কল দিতে হবে। ওকে,
এটা হচ্ছে ফুল আগে সাদা বার, দেখেন পুরোটা লেস করা আছে, আপনার সিকুয়েন্সের কাজ আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট আছে।
দেখেন নিচে কিন্তু লেস করা আছে। হুম হুম হুম
আর এগুলো কোনো খুব কোয়ালিটিফুল ড্রেস, আপনি যখন হাতে পাবেন প্রোডাক্টটা তখন ধরে বুঝতে পারবেন যে কাপড়টা কী ধরনের কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা দারুন।
আর এটা করলাম স্যালাডটা আপনার আড়াই গজি রয়েছে, আর ওটা অন্যটা করলাম খুবই সফট একটা ওড়না পাবেন, একদম ধরা ধরলে আপনি বুঝতে পারবেন কী ধরনের মানে কালেকশনটা পাচ্ছেন।
ওকে, দেখেন খুব সুন্দর করে কিন্তু ট্যাসেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা করলাম টার্সেল রয়েছে দোনো পাশে, আর অন্যটা করলাম একদম সফট ওড়না পাচ্ছেন আমাদের কাছে, একটু ধরলে বুঝতে পারেন কী ধরনের ওড়নাটা পাচ্ছেন।
ওকে, একদম দেখি আমি একটু ধরি। ও এটা কি মেটেরিয়াল কি এটার?
এটা মেটেরিয়াল হচ্ছে আপনি একটা সুতি কটন, যেটা সফট যে কটন বলে আরামদায়ক, সে কটনটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সফট, অনেক সফট। ওকে, আচ্ছা নেক্সট কালেকশনে যাই আমরা।
এটা দেখেছি অন্য একটা দাও। আমি নেক্সট কালেকশন সাদা ভাড়াগুলো আমাদের প্রায় দেখা যায় আপনি বিশটার উপরে সাদা ভাড় কালেকশন এখন চলছে।
গর্জিয়াস কিছু থাকলে দেখান, আমরা দেখাবো, জাস্ট ওয়েট করেন, আমরা দেখাবো
হ্যাঁ গর্জিয়াস শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও দেখেন, আমরা সব আইটেম এখানে দেখাবো।
একদম। আর লিপাস ফ্যাশন নেওয়া যাবে খুলনাতে?
এটাও সাদা ভাড় আরেকটা কালেকশন,
ডেফিনেটলি, আপনাদের জন্যই তো এত আয়োজন। ওকে ওকে,
সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এখানে। এটা হচ্ছে আরেকটা সাদা বারের কালেকশন দেখেন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, Master copy, original না, সম্পূর্ণ মাস্টার কপি পাচ্ছেন এখানে, কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন।
দেখেন এগুলো কিন্তু সাদাবাহারের master copy. ওকে,
এটা যেটা অরিজিনালটা রয়েছে সেটা প্রায় দুই হাজার টাকার উপরে প্রাইস, আর সেটা কাছাকাছি পাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে।
হুম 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 ওকে ওকে, দারুন।
হ্যাঁ এটা হচ্ছে ফুল বডিটা দেখালাম, এটা সালোয়ারটা, এটা ওনাটা করলাম দোনো পাশে কাজ করা কাটওয়ার্কের ভিতরে। হ্যাঁ এই দেখেন ওনাটা দেখাই দিই, এটা হচ্ছে ফুল ওনাটা।
ওকে, ছোয়া আপু কমেন্ট করেছে কোন জায়গায় আমি আসবো, দাম কেমন হবে? দাম জানতে হলে কিন্তু কল দিয়ে জেনে নেবেন।
হ্যাঁ
ওকে
আর দাম আপনাদের হাতের নাগালে থাকবে, আপনার মানসম্মত আপনার হাতে নাগালে করলাম আপনার দামটা রয়েছে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা সাদা বারের কালেকশন, পুরোটা জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, আর প্যানেলটা গুলো ম্যাচিং কাজ কাজ রয়েছে।
ওকে ওকে, আরেকটা কালার। ওকে,
হ্যাঁ দাও স্যার ওনাটা দাও, এগুলো এগুলো অন্যগুলো বিশাল আকার ওনা পাচ্ছেন, বিশাল আকার ওনা পাচ্ছেন এবং টার্সেল রয়েছে, প্রত্যেকটা অন্যগুলো টার্সেল থাকবে আমাদের এখানে, বিশাল সাইজের ওনা থাকবে।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের, দেখেন বিশাল সাইজের ওড়না।
হ্যাঁ দেখ
পাকিস্তানি থ্রি পিস গুলো দেখাবেন? দেখাবো ভাইয়া, ওয়েট করেন।
হ্যাঁ দেখাবো ভাইয়া, এটা বা আমাদের পাকিস্তানি অরিজিনাল কোনো প্রোডাক্ট নেই, সম্পূর্ণ মাস্টার কপি পাবেন আমাদের কাছে।
মাস্টার কপি।
আর ইন্ডিয়ান গুলো আমাদের কাছে অরিজিনাল ড্রেস পাবেন।
ওকে,
এটা হচ্ছে সাদা বাহার আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, পাকিস্তানের মাস্টার কপি গুলো আমরা দেখাবো, একটু ওয়েট করেন।
এগুলো হচ্ছে সাদা বাহারের মাস্টার কপি, আর এটা হচ্ছে অন্যটা দোনো পাশে কাটর থাকবে, টার্সেল থাকবে।
ওকে, দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে।
আর এগুলো একদম পিওর কটনের ড্রেস পাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ একদম পিওর কটনের।
ওকে ওকে, আচ্ছা,
আর প্রাইস লিস্ট আপনার হাতে লাগানো রয়েছে প্রাইসটা,
শেয়ার কি হচ্ছে? নয়তো কিন্তু গিফটটা মিস হয়ে যাবে, হাই শেয়ারের গিফটটা কিন্তু মিস হয়ে যাবে বেশি করে শেয়ার না করলে।
অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে সাদা আরেকটা কালেকশন, ওড়নাটা দাও, স্যালোয়ারটা দাও।
ওকে, দেখেন।
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে পুরোটা থাকবে আড়াই গজ।
ওকে
আর ওড়নাটা পুলাম পুরোটা কাজ থাকবে, প্লাস টার্সেল থাকবে। হ্যাঁ, এটা দেখা দিই।
ওকে, বিশাল সাইজের ওড়নাগুলো কিন্তু একদম আরামসে সবাই পড়তে পারবে।
হ্যাঁ দেখেন, এটা পুরোটা ওড়না। আর এই যে টার্সেল গুলো যদি একটু ক্লোজে দেখে দিতেন, এটা টার্সেল রয়েছে।
হুম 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 ওকে,
হ্যাঁ, আমাদের কোনো হিউজ পরিমাণ গুলো আমাদের সাদা বারের কালেকশন এখানে আছে, ভর্তি ভর্তি আছে, সাদা বার
আসলে কালেকশনের অভাব নাই, সারাদিন দেখালেও শেষ হবে না, এত এত কালেকশন আছে।
শেষ হবে না, আমাদের এত পরিমাণ কালেকশন এখানে রয়েছে। এটা হচ্ছে আরেকটা সাদা বার।
পাইকারি নেওয়া যাবে মানে কি আপু? পাইকারি তো এখানে পাইকারি সেল হচ্ছে, টোটালি পাইকারি, এখানে কোনো খুচরার কোনো হিসাব নাই।
হ্যাঁ, পুরোটাই হচ্ছে পাইকারি আমাদের এখানে, সম্পূর্ণ পাইকারি দামে পাবেন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাবেন এখানে, সম্পূর্ণ সবচেয়ে কম দামে।
ওকে একদম। ওকে
কম দামে প্রোডাক্ট নিয়ে বেশি দামে সেল করতে পারবেন। এটা হচ্ছে পুরোটা ওড়না দেখেন, বিশাল আকার ওড়না রয়েছে।
ওকে, দেখেন বিশাল সাইজের ওড়না।
হ্যাঁ, একটা সফট ওড়না পাচ্ছেন, একদম পিওর কটন যেটাকে বলে।
ওকে ওকে,
আচ্ছা, আমি এখন কিছু ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট দেখাবো। আমাকে আচ্ছা, আমাকে ওই প্রোডাক্টটা দাও ভাইয়া, ওই যে ওইটা দাও, ওই যে ওইটা।
ইন্ডিয়ান আমরা একটু গর্জিয়াস প্রোডাক্ট দেখে নেই, চলেন। এক পিস ডেলিভারি দেওয়া যাবে, এক পিস হবে না আপু, এখানে মিনিমাম দুই পিস আজকের জন্য।
আমাদের গোলাম আপু আমাকে দেখা দেয়, আমাদের গোলাম জমজমের ভিতরে কিছু কাজ করা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা
এগুলো সামনে পিছনে কাজ থাকবে একদম পিওর কটনে, আমি দেখাই দিচ্ছি দেখেন।
ওকে, গিফট কি দিবেন? গিফট যাবে একটা অনেক সুন্দর আকর্ষণীয় থ্রি পিস, হাইস্ট শেয়ারকারী।
আর শেয়ারও যারা তাদেরকে আকর্ষণীয় একটা থ্রি পিস পাবেন এখানে।
ওকে
এটা করলাম গঙ্গার মাস্টার কপি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পিওর কটনের মাস্টার কপি।
ওকে ওকে ওকে
এটা করলাম ফ্রন্ট সাইডটা দেখেন পুরোটা কাজ করা, এটা করলাম ব্যাক পোর্শনটা করলাম পুরোটা কাজ রয়েছে দেখেন।
হুম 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 ওকে।
হচ্ছে ব্যাক পোর্শনটা।
সব লিখেছে আমি পাইকারি নিব বিক্রি করার জন্য, জাস্ট আপনি কল দিয়ে নিয়ে নেন যে যত পিস দরকার।
জি জি অবশ্যই কল দিতে পারবেন। হ্যাঁ,
ওকে
আর এটা করলাম পুরোটা অন্য কাজ রয়েছে। এটা হলো অরিজিনাল যেটা আপনার রয়েছে গঙ্গার যেটা, সেটা প্রাইস মিনিমাম দুই হাজার টাকার উপরে।
হুম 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 হুম
আর আমাদের কাছে সেম টু সেম পাচ্ছেন একদম, শুধু আপনার যে প্যাকেটটা রয়েছে প্যাকেটটা অরিজিনাল হবে না, আমাদের পুরোটাই মাস্টার কপি।
ওকে হুম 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 ওকে,
এটা পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে নিয়ে আপনি দুই হাজার টাকা সেল করতে পারবেন, হান্ড্রেড হান্ড্রেড।
অর্ধেক দামে একদম। দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে ফুল বডি দেখেন, পুরোটা অন্য কলম কাজ করা রয়েছে।
ওকে
এই ধরনের কলম হাজারো কালেকশন আমাদের কাছে আছে দেখেন, পুরোটা বডি কাজ থাকবে। এই পোর্শনে দেখা দেন, পুরোটা আপনার গঙ্গার মাস্টার কপি কাজ করা।
আচ্ছা একদম দেখেন।
আচ্ছা, আমি এখন দেখাবো আমাদের কিছু দেশীয়, হ্যাঁ আমাদের পেজের নাম হচ্ছে থ্রি পিস মেলা দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন, থ্রি পিস মেলা।
ওনাদের পেজের নাম কি? আপনাদের কোনো পেজ আছে? থ্রি পিস মেলা লিখে আমি দেখেন ক্যাপশনে দিয়ে দিয়েছি, থ্রি পিস মেলা নামে সার্চ দিলে কিন্তু পেজ পেয়ে যাবেন। ওকে
হ্যাঁ, এটা করলাম দেখেন বিএসটি অনুমোদন করা আছে আমাদের এখানে। এটা হচ্ছে আমাদের দেশীয় কালেকশন, মাস্টার মানে বুটিক আইটেম যেটা বলা হয়, এটা হচ্ছে আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি করা।
হুম ওকে আচ্ছা হুম হুম হুম
এগুলোর মধ্যে চারটা করে কালার রয়েছে, এগুলো সেট বাই সেট নিতে পারবেন, সবচেয়ে চিপ প্রাইস।
ওকে,
আমি একটা প্রোডাক্ট দেখাবো এখন, ওখান থেকে কিছু আমাকে ইয়ে এনে দাও, ওই যে
দামটা বলা যাচ্ছে না, দামটা জানার জন্য যেহেতু এখানে ওনারা হচ্ছে মাদার হোলসেলার, সো দামটা বলা যাচ্ছে না, আপনারা কল দিয়ে দামটা জেনে নেবেন। ওকে, বুটিক্স আইটেম।
এগুলো হচ্ছে বুটিক্স আইটেম। দেখেন যারা বুটিক চাচ্ছেন কমের ভিতরে, কম ভিতরে নিয়ে আপনি বেশি দামে সেল করতে চাচ্ছেন, তাদের হচ্ছে বুটিক্স আইটেম।
হুম হুম হুম
এগুলো সবচেয়ে কম দামে পাচ্ছেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
ওকে ওকে,
আর সালোয়ার কলম পুরোটা আড়াই গজ রয়েছে, প্রত্যেকটা কাপড় থাকবে আড়াই গজ সালোয়ার।
একদম হেলদি হেলদি আপুরা যারা আছেন তাদের জন্য।
আর হ্যাঁ, হেলদি কাপড় হচ্ছে।
ওকে, কোনো টেনশন নাই।
আর অন্য কলম প্রত্যেকটা ড্রেসে পাঁচ হাত অন্য পাচ্ছেন আপনি।
পাঁচ হাত ওড়না পাচ্ছেন, বিশাল সাইজের সবগুলো ড্রেসের ওড়না দেখলাম বেশ সাইজের।
এটা হচ্ছে পুরোটা অন্য দেখেন। আর এগুলো কলম হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ এই প্রত্যেকটা ড্রেসেগুলো আপনি কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন।
হুম
যদি বানানো পর যদি উঠে যায় সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দেবো।
হুম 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 আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা নিয়ে সরি বিজনেস করবে, তারা অনেক সময় দেখা যায় কালেকশন গুলো ওল্ড হয়ে যায়, সো সেইগুলো ফেরত দিয়ে কি আবার নতুন কালেকশন নিতে পারবে?
অবশ্যই সেটা হচ্ছে যারা আমাদেরকে মাল নিয়ে মাল সেল করতে পারবে না তাদের জন্য অবশ্যই অপশনটা রয়েছে।
হুম
লসটা হচ্ছে আমাদের কোম্পানি আর লাভটা হচ্ছে আপনার।
ওকে,
যতগুলো প্রোডাক্ট আপনি নেবেন সেল না করতে হলে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন।
সেই চেঞ্জ করার কি কোনো টাইম লিমিটেশন থাকবে?
হ্যাঁ, টাইম নিতে হবে, আমরা সম্পূর্ণ আমরা এক মাস সময় দিই, এর চেয়ে বেশি হচ্ছে আমরা মানে চল্লিশ দিনের সময় দিয়ে থাকি।
আচ্ছা,
আর যারা এইভাবে কথা বলবেন তারা ডিটেলসে আমরা ইমো হোয়াটসঅ্যাপ টাকা বুঝিয়ে দেবো সুন্দরভাবে।
ওকে ওকে ওকে, দারুণ।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা কালেকশন দেখেন।
আপনাদের জন্য সব রকম সুবিধাই কিন্তু থ্রি পিস মেলা রাখছে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন বুটিক্সের আরেকটা আইটেম দেখেন।
ওকে, দেখেন কি সুন্দর।
আমাদের কোনো বুটিক্সের আইটেমও কমতি থাকবে না, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন। বুটিক্সের আইটেম বলেন, দেশি আইটেম বলেন, পাকিস্তানি সব পাবেন এখানে দেখেন।
হুম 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 দেখেন, আর সবগুলো ড্রেসের ওড়না বিশাল সাইজের।
এটা হচ্ছে আরেকটা ওড়না, বিশাল আকারের ওড়না থাকবে। হ্যাঁ, আমাদের বুটিক্স হিউজ আইটেম আছে। আমি এখন কিছু ইন্ডিয়ান কালেকশন দেখা দেবো। আমাদের ইন্ডিয়ান যে এটা দাও, এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা দেখেন, সম্পূর্ণ পিওর অর্গানজা তাঁতের দাও।
হুম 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 ওকে, এমডি গিয়াসউদ্দিন ভাই লিখেছে সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে?
আপনি সবে আমি শুরুতে বলেছি মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করেন, মাত্র দুই পিস। আপনি চাইলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র দুই পিস নিতে পারছেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজার ভিতরে পরিপূর্ণ কাজ করা।
ওকে, আচ্ছা, এই ড্রেসগুলোকে আমরা এখানে দেখাতে পারি?
যে অবশ্যই দেখাতে পারি, আমি ফুল দোকান আমি আমি ফুল দোকান ঘুরে ঘুরে দেখাতে পারবো, সমস্যা নেই।
এখানকার লাইটিংটা মনে হচ্ছে পারফেক্ট। ওকে, এখানে হচ্ছে দেখাই এই কালেকশনটা, দেখেন এইটা কত গর্জিয়াস।
এটা হচ্ছে পুরোটা পার্টি ড্রেস, যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা।
হুম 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 ওকে ওকে, দেখেন,
এটা হচ্ছে পুরোটা পুরোটা ড্রেস কাজ থাকবে, এটা কোনো হাতাতেও কাজ করা আছে এবং এটা ব্যাক পোর্শনে কোনো কাজ আছে প্যানেলে, যেটা আমি দেখাই দিই, এটা কোনো প্যানেলে ব্যাক পোর্শনে কাজ আছে।
আচ্ছা দেখেন ব্যাক পোর্শনেও কিন্তু এটা সুন্দর কাজ আছে।
আর এটা বললাম পুরোটা অন্য সেম বডির উপর থাকবে, সেম কাপড় থাকবে।
এটা মেটেরিয়াল অর্গানজা.
অর্গানজা, এটা হচ্ছে Indian সব অর্গানজা বলে এটা, সেটা হচ্ছে এটা।
Okay okay, soft organza.
হ্যাঁ, এটা হচ্ছে অন্যটা দেখেন, বিশাল আকার ওড়না থাকবে।
Okay, এটা হচ্ছে দেখেন দুপাট্টা অনেক সুন্দর।
এগুলো প্রাইস আপনার হাতে নাগাল রয়েছে, ওড়না থাকবে পরিপূর্ণ আড়াই গজের ভিতরে।
ওকে,
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট কালেকশন।
আজকের লাইভটা কিন্তু যারা বিজনেস করেন পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন, এটা Indian Indian pure georgette collection হবে এটা।
ওকে, Indian. ওকে,
আর এটা থাকবে হাতাটা, পরিপূর্ণ হাতা কাজ থাকবে, সেলর থাকবে আড়াই গজ এবং ওড়নাটা গুলো এটা অর্গানজা রয়েছে।
আচ্ছা দারুণ। ওকে,
এটা গুলো ফুল ওড়না দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়না কাজ করা।
দেখেন খুবই সুন্দর কিন্তু। ওকে,
আর এটা লেসটা গুলো অসম্ভব সুন্দর একটা লেস পাচ্ছেন। এগুলোতে দুটো করে কালার থাকবে, ছটা করে কালার থাকবে, আপনারা সেট বাই সেট ধরে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ান আরেকটা প্রোডাক্ট, এটা এটা অর্গানজার ভিতরে থাকবে।
ওকে,
এগুলো প্রাইস গুলো ভাইয়া খুবই হাতে নাগালে পাচ্ছেন।
একশোর বেশি শেয়ার দিয়েছি, গিফট কি দিবে আপু? চেক করতে হবে আপনি কত পিস কত কয়টা শেয়ার করেছেন। যদি দিয়ে থাকেন হাইস্ট শেয়ারকারী হলে আপনি পেয়ে যাবেন, টেনশন নেই। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা বডি দেখালাম, এটা হচ্ছে ফুল ওড়নাটা দেখেন, পুরোটা ওড়না দোনো সাইডে কাজ থাকবে, ফুল ওড়না কাজ থাকবে।
দেখেন এটা হচ্ছে ফুল ওড়নাটা খুবই সুন্দর।
হ্যাঁ, আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে
ওকে, আসলে ড্রেসের তো অভাব নাই।
অভাব নেই। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হায়া ভলিউম, এটা এটা লেখা আছে।
আচ্ছা, হায়া।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ক্যাটলগ পাবেন। হ্যাঁ, এই যে ক্যাটলগটাগুলো আমি দেখাই, এখানে ক্যাটলগগুলো আছে দেখেন।
ওকে,
আমাদের গুলো ইন্ডিয়ান হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে দেখেন, এখানে ক্যাটলগের কোনো অভাব নেই।
দেখেন এখানে হচ্ছে অভাব নাই, বিপুল কি
দেখেন বিশাল আকারে সব ধরনের ক্যাটলগ আমাদের কাছে পাবেন। গঙ্গা, বিপুল, বর্ষা বলেন, হায়া বলেন, জয় বিজয় বলেন, মমতাজ বলেন, রাখি বলেন, মানে সব আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন।
হায়া, জয় বিজয়, অভাব নেই আসলে, অনেক অনেক আছে, অনেক আছে।
সব আইটেম আমাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, বেলি রহমান আপু লিখেছে দাম না বলার পেছনে কি যুক্তি আছে সেটা বুঝতে পারছি না, এটা তো ক্রেতাদের সাথে এক ধরনের প্রতারণা।
হাই,
Not like that dear আপু, আমি বলতে চাচ্ছি ধরেন ওনারা হচ্ছে মাদার হোলসেলার, যার জন্য এখানে যারা প্রাইস জানতে চাচ্ছেন খুচরা প্রাইসটা আসলে খুচরা যারা সেল করে তাদের জন্য কিন্তু একটু প্রবলেম হয়ে দাঁড়ায়, যার জন্য প্রাইসটা আমরা বলছি না। যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারবেন। ওকে
এটা হচ্ছে এটা হচ্ছে হাই ভলিউমের দেখতে পাচ্ছেন, পুরো বডি গুলো জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, সুতার কাজ থাকবে, প্লাস আপনার ডিজিটাল পিন থাকবে।
ওকে হুম হুম
সেলোয়ারটা আপনি এক কালার থাকবে আড়াই গজ। আর এটা হচ্ছে অন্যটা। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গুলো আকর্ষণীয় থ্রি পিস গিফট। আমি আরেকবার বলে দিচ্ছি, আকর্ষণীয় থ্রি পিস গিফট পাচ্ছেন সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে। রনি আক্তার আপু লিখেছে আজকে গিফট কি? আজকে হাই শেয়ারের জন্য কিন্তু একটা আকর্ষণীয় ড্রেস গিফট থাকবে। দেখেন দুপাট্টাটা কি সুন্দর কাট ওয়ার্ক করা আছে।
পুরোটা করলাম কাট অর্ডার রয়েছে। আর যারা পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কাটবেন তাদের জন্য হচ্ছে আর তাও একটা থ্রি পিস গিফট পাবেন, থ্রি পিস নিলে থ্রি পিস গিফট, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার প্রোডাক্ট কাটবেন একটা থ্রি পিস গিফট পাবেন। আর যারা এক লাখ টাকা প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য হচ্ছে ইন্ডিয়ান একটা থ্রি পিস গিফট পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে পুরোটা দেখেন, এটা হচ্ছে হাই ভলিউমে দেখালাম, এটা ছটা করে কালার থাকবে।
ওকে।
আমি এখন এটা দেখাবো, এটা হচ্ছে গঙ্গা।
আচ্ছা, যেগুলোর ছয়টা করে কালার সেগুলো কি ছয় পিস করে নিতে হবে?
না না, আমরা এখন একটা অপশন দিয়ে দিয়েছি, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য হচ্ছে একটা, তারা ছটা থেকে মিনিমাম তিনটা তিন পিস নিতে পারবে, মাত্র তিন পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
হুম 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 ওকে ওকে, আচ্ছা, অনলি এক সপ্তাহের জন্য। ওকে,
অনলি এক সপ্তাহের জন্য এই এটা করলাম এক সপ্তাহের জন্য পাচ্ছেন। হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা ভলিউমে, এটা করলাম সামনে ও পিছনে কাজ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, গঙ্গা ভলিউমের এগুলো কি অরিজিনাল?
যে যদি এটা মানে বলতে পারে এটা অরিজিনাল না, তার জন্য এক লাখ টাকার পুরস্কার রয়েছে, এক লাখ টাকার পুরস্কার।
হুম হুম ওকে ওকে, দেখেন,
এটা হচ্ছে দেখেন ফুল বডি সামনে দিকে কাজ থাকবে, এটা করলাম ব্যাক পোর্শনটাও কাজ আছে, দেখেন দেখতে পারেন ব্যাক পোর্শনটা সেম কাজ থাকবে, জিরো সিকোয়েন্স থাকবে, স্যালোয়ার সিরিজও কাজ রয়েছে।
ওকে, দেখেন ব্যাক পোর্শনের ফুলটাতে কিন্তু জিরো সেকেন্ডস ওয়ার্কটা আছে, পাচ্ছেন আপনারা ইভেন স্লিভসটাতে। ওকে,
এটা অন্যটা করলাম দুপাটা বিশাল আকারের অন্য থাকবে এবং পুরোটা অন্য করলাম গর্জেস ভাবে কাটর থাকবে। দেখেন
দেখেন খুবই সুন্দর কিন্তু দুই পাশেই এমব্রয়ডারি করা আছে। ওকে,
আমি এটা দেখাতে চাই, এটা হচ্ছে দেখেন
আচ্ছা,
এগুলো হচ্ছে জর্জেট কালেকশন, এটা হচ্ছে বিনয়, এটা বলে বিনয়।
বিনাই, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বিনয়ের ভিতরে ফোর পিস কালেকশন পাবেন এটার ভিতরে।
আচ্ছা, এখানে যেটা মাস্টার কপি সেটা বলা হচ্ছে মাস্টার কপি, যেটা অরিজিনাল সেটা কিন্তু অরিজিনালই বলা হচ্ছে, সো প্রতারণার কোনো সুযোগ নাই।
দেখেন এটা হচ্ছে পুরো বডি গোলাম কাজ করা আছে, দেখেন ফুল বডি গোলাম কাজ করা, সেটার উপরে কাজ থাকবে, হাতা কাজ থাকবে, এটা এটাও গোলাম ব্যাক পোর্শন পুরোটা কাজ আছে।
এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম কালারফুল। ওকে
আর এগুলো গুলো আমরা যে কোনো মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছেন একমাত্র থ্রি মেলা থেকে, আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার।
ওকে, মুক্তার আলী ভাই লিখেছে দুই পিস নিব, দাম কত? দামটা আপনি নাম্বারে কল দিয়ে জেনে নেন কোন দুই পিস নিতে চান সেটাও বলে।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, স্ক্রিনশটটা আমাকে আমাদের মোবাইলে দিয়ে দেন হোয়াটসঅ্যাপে ইমোতে, আমরা এটা বলে দেবো।
আচ্ছা
আর এটা হচ্ছে প্যান্টের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন এটা বললাম প্যান্টের কাজ রয়েছে।
আচ্ছা, দেখেন এটা কিন্তু প্যান্টের নিচের পোর্শনটা।
হ্যাঁ, আর অন্যটা বললাম বিশাল আকার, খুব সুন্দর একটা অন্য সফট অন্য জর্জেট যেটাকে বলে
ওকে, পুরোটাতেই কিন্তু আপনার হচ্ছে ঘুরিয়ে ওয়ার্ক আছে। ও সুপার সফট, এটার ম্যাটেরিয়াল কি ভাই?
সুপার সফট, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেট, সফট জর্জেট যেটাকে বলে ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, অনেক সফট দুপাট্টা।
এটা হচ্ছে বিনয় ফ্যাশনের। হ্যাঁ, এটা হচ্ছে বিনয় ভলিউমে কয়টা দিন আমাকে দাও,
ওকে, দারুন দারুন।
এটা আমি দেখাবো, এটা হচ্ছে দেখেন, এটা করলাম তাপ কালার দেখেন, এটা করলাম।
লাভ লাইক দিয়ে মানে সাথে তো থাকতেই হবে, বেশি বেশি করে শেয়ারও করে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই শেয়ারটা বেশি বেশি শেয়ার করবেন অবশ্যই। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের দেখেন, তাওয়াক্কাল এটা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কালেকশন, জিরো সিকোয়েন্স থাকবে, পুরো বডি গুলো গর্জিয়াস ভাবে কাজ আছে দেখেন।
দেখেন ওকে, তাও কালার হচ্ছে এটা। ওকে,
আর এগুলো প্রাইস গুলো ভাই আপনার হাতে নাগাল আছে, একদম হাতে নাগাল চিপ প্রাইসে পাচ্ছেন।
একদম দেখেন পুরোটা হচ্ছে কাজ করা।
হচ্ছে ফুল বডি ম্যাচিং সুতার কাজ আছে, এটা হলো জিরো সিকোয়েন্সের কাজ আছে এবং এবং ডিজিটাল প্রিন্ট গুলো প্রত্যেকটা করা আছে।
ওকে
হ্যাঁ, আর এটা অন্য কলম আর থাকবে সিন সিটির ভিতরে, মানে জর্জেট থাকবে এটার ভিতরে অন্যটা।
ওকে ওকে ওকে, এটা হচ্ছে ফুল ওড়নাটা।
এটা হচ্ছে ফুল ওনা দেখেন, ফুল ওনা। হ্যাঁ
দেখেন ফুল ওড়নাটাতে কিন্তু কাজ আছে। আমি যদি একটু উল্টা পাশ থেকে দেখাই আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে দেখেন পুরোটাতেই কিন্তু কাজ করা আছে। ওকে,
আচ্ছা ঠিক আছে। আমাদের গোলাম ভাইয়া, আমাদের গোলাম মানে কালেকশনের গোলাম কোনো কমতি নেই, বিশাল আকারে, মানে যত কালেকশন আপনি চান সব কালেকশন এখানে পাবেন আমাদের এখানে।
হুম হুম হুম
আর আমাদের কোনো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমার সব প্রোডাক্ট কলম দেখানো সম্ভব হচ্ছে না।
অভাব নেই, আসলে দোকান ভর্তি প্রোডাক্ট আছে। ওকে দেখি।
হ্যাঁ আচ্ছা, আমি এটা দেখাই যে এটা কলম পুরোটা জর্জেটে থাকবে, এটা কলম বিপুল ব্র্যান্ডের।
হুম হুম বিপুলের।
হ্যাঁ বিপুলের এটা সামনে পিছনে কাজ করা আছে।
ওকে আচ্ছা,
আমি প্রোডাক্টটা দেখাই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
অপরাজিতা আপু কমেন্ট করেছে আমি নিতে চাই ব্যবসা করার জন্য, জাস্ট <laughs> নিয়ে নেন। ওকে, জাস্ট নিয়ে নেন, অফার আছে, জাস্ট নিয়ে নেন।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কোনো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কোনো প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন, মিনিমাম তিন থেকে চারশো টাকা পার পিসে কম পাচ্ছেন আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে হুম হুম ওকে আচ্ছা,
এটা হচ্ছে দেখেন বিপুল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, পুরোটা বডি গুলো গর্জিয়াস ভাবে কাজ করা দেখেন, মানে যদি আপনি ক্লোজলি দেখতে পারছেন, হ্যাঁ জিরো সিকোয়েন্স আপনি সুতার কাজটাও আছে হাতার কাছে, এটা কোনো ব্যাক পোর্শনটা পুরোটা কাজ করা।
হুম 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 একদম পুরোটাতেই কিন্তু বোঝা যাচ্ছে না সিকোয়েন্স কিন্তু পুরোটাতেই। ওকে আচ্ছা, ভিনাই ড্রেসের দাম কত করে সালমা আপু জানতে চাচ্ছেন, আপনারা জাস্ট নাম্বারে কল দিয়ে জেনে নেন।
হ্যাঁ আপু যে অবশ্যই নাম্বারে কল দিয়ে আপনি জেনে নিতে পারবেন, কি স্ক্রিনশটটা দিয়ে পরিপূর্ণভাবে এটা জানতে পারবেন, কটা কালার আছে সেটাও জানতে পারবেন।
ওকে ওকে,
এটা হচ্ছে অন্যটা দেখেন, এগুলো গুলো চারটা করে ছটা করে কালার হবে, আমি সেগুলো কালার দেখাবো।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর কিন্তু। ওকে
হ্যাঁ এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নুটস বডি হবে, সম্পূর্ণ অর্গানজা বডি হবে এটা।
ওকে, নুরসের।
এটা চারটা কালার থাকবে।
ওকে
এগুলো প্রাইস আপনি যে কোনো জায়গাতে নিতে যাবেন মিনিমাম আপনি সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা লাগবে।
আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ মানে তিন হাজার টাকার অনেক কম, অনেক কম পাচ্ছেন।
ওকে, নাদিয়া সুলতানা আপু লিখেছে আমি নিতে চাই বিজনেস করার জন্য, জাস্ট নিয়ে নেন দ্রুত, আপনাদের জন্য তাই আয়োজন। ওকে দেখেন এটা হচ্ছে অর্গেনজার মধ্যে।
এটা হচ্ছে ফুল বডি অর্গানজা, সফট অর্গানজা যেটাকে বলে, Indian soft organza.
ওকে soft organza. Okay ওকে
আপনি যখন এটা হাতে পাবেন তখন কোয়ালিটিটা বুঝতে পারবেন কি ধরনের।
ভাই এটা কি ফোর পিস না?
এটা ফোর পিস, ভিতরে ইনার পিস দেওয়া রয়েছে।
ওকে আচ্ছা, এটা হচ্ছে পুরো ওড়নাটা
আর এটা হচ্ছে পুরোটা ওড়না দেখেন, পুরো ওড়না রয়েছে, পুরোটা ওড়না কলম কাজ করা রয়েছে।
একদম।
আমি কিছু বারিশ কালেকশন দেখাবো, আমাদের কাছে বারিশের হিউজ পরিমাণে কালেকশন চলে আসে।
হুম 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 বারিশের কালেকশন আছে।
ইন্ডিয়ান যে বারিশ চাচ্ছেন আমাদের কাছে, মানে চিপ প্রাইসের ভিতরে যারা বারিশ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একমাত্র থ্রি পিস মেলা, সেখানে চলে আসবেন এবং প্রাইস পাবেন সবচেয়ে কমে।
হুম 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 ওকে, বারিশ দেখেন পুরোটা একদম পেটানো ওয়ার্ক করা।
এটা হচ্ছে পুরোটা মানে দেখার মতো।
ওকে দেখেন এগুলা কিন্তু কত সুন্দর করে, আর ফিনিশিং, ও ওয়াও, খুবই সুন্দর।
আপনি গলার না নেকের কাজটা দেখাতে পারেন।
এটা হচ্ছে নেকের পোর্শনটা। ওকে
হ্যাঁ, এটা করলাম ভাই আকর্ষণ হচ্ছে, এটা করলাম প্যান্টের কাজ আছে, এটা করলাম পুরোটা প্যান্টের কাজ থাকবে।
ওকে,
এটা হচ্ছে ফুল প্যান্ট, প্যান্টের পোর্শনটা থাকবে।
দেখেন এটা হচ্ছে প্যান্টের নিচের পোর্শনটা।
আর অন্য করলাম এটা পুরোটা অন্য করলাম পিওর জর্জেটে আছে, ইন্ডিয়ান যে জর্জেটটা, এবং পুরোটা ওড়নাতে করলাম কাজ করা।
আচ্ছা দেখেন এটা হচ্ছে বিশাল আকারের একটা ওড়না আছে।
দেখেন বিশাল আকার ওড়না পাচ্ছেন। এগুলো আমাদের হিউজ পরিমাণ প্রতিদিন গুলাম অনেক কালেকশন নামে, শুধু বারিশের ভিতরে।
ওকে
এটা হচ্ছে বারিশের আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আমি একটা দেখাই দিই।
দেখেন শেয়ার কয়টা না আপু, শেয়ার হাই শেয়ারকারী হতে হবে। ওকে
হ্যাঁ, হাই শেয়ারকারী যারা আমাদের দেখাতে পারবে যে হাই শেয়ারকারী, তাদেরকে আমরা গিফট দেবো, আকর্ষণীয় একটা থ্রি পিস গিফট পাবে।
ওকে
এটা হচ্ছে বারিশের আরেকটা কালেকশন দেখেন, এটা নেকটা দেখা দেন কি সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ রয়েছে।
দেখেন খুবই সুন্দর কিন্তু নেক পোর্শনটা। ওকে
আর এটা গুলো সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতে, চলে আসবেন আমাদের শপে।
ওকে আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা ওনাটা দেখাই দিচ্ছি, ওনাটা এটা সেম প্যান্ট থাকবে, অন্য থাকবে, প্যান্ট থাকবে ইন্ডিয়ান সুতি, সুতি থাকবে, ইন্ডিয়ান সুতি যে কটনটা রয়েছে সেটা থাকবে।
আচ্ছা এটার প্যান্টের কি কাপড়? স্যান্টুন। ওকে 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 আচ্ছা
আর অন্য থাকবে পুরোটা জর্জেট।
জর্জেটের। ওকে
হ্যাঁ, আমাদের কোনো ইন্ডিয়ান আপু মানে দেখানোর মতো সব কালেকশন গুলো আছে এখানে, মানে আপনি দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন এখানে চলে আসছে।
ওকে একদম।
আমি আরেকটা বাড়ি দেখাই যে এটা হচ্ছে সম্পূর্ণ আপনি স্টোনের ভিতরে স্টোন ওয়ার্ক করার, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্কের ভিতরে দেখেন, কোনো যদি দেখা দিতে পারেন।
আচ্ছা স্টোন ওয়ার্ক আছে এটাতে। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনটা হচ্ছে পুরোটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক।
হ্যাঁ, পুরোটা স্টোনের স্টোনের ভিতরে থাকবে।
ওকে দেখেন
হ্যাঁ, আর এটা অন্যটাও করলাম পুরোটা কাজ থাকবে, দেখেন পুরোটা অন্য দেখাই দিচ্ছি।
প্রতি মুস্তাফিজুর রহমান ভাই লিখেছে প্রতি লক্ষ টাকার মালামাল ক্রয়ে কি কি সুবিধা থাকবে?
হ্যাঁ, আমাদের যারা এক লাখ টাকা প্রোডাক্ট কাটবেন তার জন্য হচ্ছে একটা ইন্ডিয়ান যে দামি থ্রি পিস সেটা পাবেন।
অবিকৃত মালামাল কি ফেরতযোগ্য হবে?
যে অবশ্যই আপনি যত টাকার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন, সেল করতে না পারলে এক মাসের ভিতরে রিটার্ন পাবেন।
ওকে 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 দারুণ।
এটা হচ্ছে অন্যটা দেখেন, বিশাল আকার অন্য রয়েছে, প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন বিশাল আকার অন্য পাচ্ছেন আমাদের এখানে, এবং কালার কর সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন।
ওকে ওকে আচ্ছা দারুণ।
আর প্রাইস চেষ্টা করলাম সারা বাংলাদেশ থেকে একমাত্র সিরিজ মেলাতেই পাচ্ছেন সবচেয়ে কম রেটে, চিপ প্রাইসের ভিতরে।
ওকে ওকে দারুণ। আসলে প্রোডাক্ট দেখালে সারা দিন দেখেও শেষ করা যাবে না, হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু এখানে আছে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, আমাদের শপে চলে আসেন, আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আমার শপটা ভিজিট করেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন।
ওকে একদম। ওকে মমতাজের।
এটা হচ্ছে এটা হচ্ছে মমতাজ ভলিউমের, একটু দেখা দেন। হ্যাঁ, এটা হচ্ছে মমতাজ ভলিউমের।
ওকে
এটা হলাম পরিপূর্ণ ইন্ডিয়ান একটা জর্জেটের ভিতরে থাকবে, এবং সব যে জর্জেটটা সেটা থাকবে এটার ভিতরে, সব জর্জেটের।
সফট, একদম দেখেই মনে হচ্ছে যে এই আসলে মেটেরিয়ালটা একদম সফট।
হ্যাঁ, এটা হলাম সামনে ও পিছনে কাজ আছে, হ্যাঁ পুরোটা বডিতে সামনে পিছনে কাজ আছে, হাতাতে গোলাম কাজ আছে।
ওকে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে ব্যাক পোর্শনটা দেখাই দিই।
ওকে দেখেন এই ফ্লাওয়ারটা কি সুন্দর, তাই না? ওয়াও, এটা হচ্ছে স্লিভসের পোর্শন।
হ্যাঁ, এটা হলাম ইনারের পিস সম্পূর্ণ আলাদা আছে এখানে। এটা হলাম ফোর পিস, এটা হলাম প্যান্টও কাজ রয়েছে, আমি প্যান্টটা দেখাই দিতেছি।
আচ্ছা এটা হচ্ছে ফোর পিস।
এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা দেখেন, এই যে দেখেন, এটা পুরোটা প্যান্টের কাজ কাজ আছে।
ওকে দেখেন খুবই সুন্দর।
আর অন্যটা হলাম পুরোটাই কাজ করা। এই অন্যটা দেখেন,
আচ্ছা কি লিখছে আরিফ ইসলাম ভাই লিখেছে আসামে ডেলিভারি দেয়া যাবে কিনা?
আসাম তো ঢাকার মানে বাংলাদেশের বাইরে, আমরা সেখানে দিতে পারবো না, যদি আপনি ঢাকাতে কোনো রিলেটিভ থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
একদম।
এটা হচ্ছে আরেকটা ওড়না দেখেন।
আর একটা ওনা দেখেন, খুবই সুন্দর, একদম কালারফুল।
জি আচ্ছা, আমরা এখন কিছু বুটিক্সের আরো কিছু আইটেম দেখাই দিই। আমাদের বুটিক্সের কোনো হিউজ পরিমাণের কালেকশন এখানে আছে, একটা করে দাও, এটা দেখানো হয়নি।
ওকে,
আমাদের কাছে বুটিক্সের আইটেমগুলো পেয়ে যাবেন, যেটা আমাদের নিজস্ব মেশিন, জার্মানি যে মেশিন দ্বারা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, মানে দেখার মতো।
হুম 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 হুম
এগুলো হচ্ছে একদম হাতের নাগালে প্রাইস। আপনি এগুলো প্রোডাক্ট নিয়ে মিনিমাম তিন থেকে চারশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে প্যান্টের পিসটা থাকবে, অন্য থাকবে প্রত্যেকটা বরাবরের মতো বড় ওড়না, পাঁচ হাত ওড়না থাকবে দেখেন।
ওকে,
এটা হচ্ছে একটা ডিজাইন, দাও ওটা দাও। এটা হচ্ছে পুরোটা বডি কাজ থাকবে। এগুলো আমাদের বিএসটি অনুমোদন করা থাকবে, আমি একবার দেখাই দিই, বিএসটি অনুমোদন করা আছে এখানে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে পুরো বডি থাকবে, জিরো সিকোয়েন্সে কাজ করা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, দেখেন,
এটা বললাম প্যান্টের পিস থাকবে, অন্য থাকবে বরাবরের মতো বড় ওড়না থাকবে,
ওকে, খুবই সুন্দর। মানে এটাও, এটা কিন্তু, এগুলো কিন্তু কটনের মধ্যে আছে।
একদম পিওর কটন।
ওকে,
যারা একটা কটনে চাচ্ছেন, মানে ঢাকার ভিতরে যারা চাচ্ছেন একদম গরমের ভিতরে কটন, এটা হচ্ছে কটনের কালেকশন।
হুম হুম হুম
এটা থাকবে ফুল বডি কাজ, এটা ওড়নাতেও কাজ থাকবে।
আচ্ছা, ওকে,
দেখেন এটা হচ্ছে ফুল বডি, পুরোটা সিকোয়েন্সের কাজ রয়েছে।
পুরোটাতেই
আর থ্রি ডি প্রিন্ট তো অবশ্যই থাকবে, আর পুরোটা ওড়নাগুলো আপনার কাজ করা রয়েছে এটার ভিতরে দেখেন, ওড়নাটা দেখে দিই, এটা ফুললি ওড়না, এটা আপনার পাকিস্তানি বলে সেল করতে পারবেন যদি কেউ বেচতে চান।
একদম। ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। ওকে,
এটা হচ্ছে আমাদের দেশীয় বুটিক্সের কালেকশন, দেশীয় বুটিক্স কালেকশন।
দেশীয় বুটিক্স কালেকশন। ওকে, আচ্ছা, সত্তর গাজী ভাইয়া লিখেছে আমি কুয়েত থেকে দেখছি, thank you so much ভাই। ওকে,
জি অবশ্যই আমরা আসলে দেখার মতো আমাদের সব প্রোডাক্টই আছে। আর কতগুলো প্রোডাক্ট দেখাবো, আপনারা সবাই চলে আসেন।
একদম আমি সেটাই বলছিলাম যে এখানে আসলে কালেকশনের অভাব নাই।
হ্যাঁ,
ওকে, দেখেন কত কত কালেকশন কিন্তু এখানে আছে, এখানে সাজিয়েও রাখা আছে। ওকে, তো যাদের আসলে যত পিস দরকার, হিউজ কোয়ান্টিটি আছে তো না।
হিউজ কোয়ান্টিটি অবশ্যই হিউজ কোয়ান্টিটি পাবেন যে কোনো ডিজাইনের।
ওকে, সো যার যত পিস দরকার হয় আপনারা জাস্ট নিয়ে নেবেন। ওকে, আর প্রাইসগুলো অনেকেই জানতে চাচ্ছিলেন, প্রাইসগুলো জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপ করে কিন্তু আপনারা দামটা জেনে নিতে পারবেন। ওকে, সো আপনাদের অ্যাড্রেস আবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। এবং আমাদের একজন গিয়ে আপনাকে ইতিহাস পরিচিত একজন আপনাকে নিয়ে আসবে।
ওকে, আপনাদের অনলাইনে যারা অর্ডার করবে তাদের মানে তারা কিভাবে নিতে পারবে সেই প্রসেসটা বলে দেন।
হ্যাঁ, তারা খুব সহজে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে হোক কিংবা আমাদের ছবি দেখে হোক, প্রোডাক্টগুলো খুব সহজেই সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে হোক কিংবা আপনি ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে ওকে, সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
জি আসসালাম।